আওয়ামী লীগের ইতিহাস, হত্যা, খুন, ধর্ষণ আর গণহত্যার ইতিহাস আপনারা জানেন। 2006 সালে 28 অক্টোবরে লগি এবং বৈঠা দিয়ে জামাত শিবিরের শত শত নেতা কর্মীকে হত্যার মাধ্যমে এই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। আপনারা জানেন 2009 সালে কৌশলে অনেক নাটক সাজিয়ে 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল। আপনারা জানেন বিশ্বজিৎকে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে হত্যা করেছিল। সেদিন বিশ্বজিৎ বলেছিল আমি শিবির নই, আমি হিন্দু, কিন্তু ছাত্রলীগ সেটা মানেনি, তারা পিটিয়ে দিবালোকে হত্যা করেছিল। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন 2010 সাল থেকে আমাদের জামাত ইসলামের প্রথম সারির 10 জন নেতাকে তারা হত্যা করেছিল। মিথ্যা মামলা সাজিয়ে তারা আমাদের প্রাণ প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা সর্বশেষ বিষ প্রয়োগ করে হত্যা করেছিল। সংগ্রামী ছাত্র জনতা, শিবির আখ্যা দিয়ে বুয়েটে আবরার ফাহাদকে হত্যা করেছিল। তারা এমন একটা রাজনীতি তৈরি করেছিল, মনে হয় যেন শিবিরকে হত্যা করা জায়েজ করে নিয়েছিল তারা। সংগ্রামী ছাত্র জনতা, সর্বশেষ আপনারা দেখেছেন 2024-এর গণহত্যা তারা চালিয়েছে, প্রায় 1500 প্লাস ছাত্রকে হত্যা করেছিল। আজকে এখানে দাঁড়িয়ে আমাদের মনে পড়ছে সেই মুখের সেই কথা, ভাই পানি লাগবে পানি। আমাদের সেই বুকে সেদিন সেই আঘাত লেগেছিল, আজকে আমরা ভুলতে পারি না। সেই পানির শব্দ আমরা এখনো পানি খেতে গেলে আমাদের মনে আসে যে ভাই পানি লাগবে পানি। আমাদের মনে পড়ছে সেই একটি স্বাধীন রাষ্ট্র কিভাবে আবু সাইদ বুক পেতে দিয়েছিল আর আবু সাইদের বুকে গুলি চালানো হয়েছিল। সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমরা দাবি জানাই এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই বাংলার জমিনেই এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচার করতে হবে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। তাদেরকে নিষিদ্ধ করার সকল প্রমাণ তারা দিয়েছে। আপনারা জানেন ছাত্রলীগের ইতিহাস বললে, আওয়ামী লীগের ইতিহাস বললে শেষ হবে না। তাদের যে ধর্ষণের ইতিহাস আপনারা জানেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই মানিক তৎকালীন ছাত্রলীগ নেতা 100 মেয়েকে ধর্ষণ করে সেদিন সেঞ্চুরি পালন করেছিল। আপনারা সেই ইতিহাস জানেন। ছাত্রলীগের সেই গুমের ইতিহাস, ইলিয়াস আলীকে তারা গুম করেছিল। আমাদের ভাই আল অলি এবং মুকাদ্দাসকে আমরা আজও খুঁজে পাইনি, তারা আয়নাঘর চালু করেছিল। আপনারা জানেন সম্মানিত ভাইরা, তাদের হত্যা, গুম এবং ধর্ষণের ইতিহাস, এটা নতুন কিছু বলার নাই। তারা সেই 74 সালে সিরাজ শিকদারকে হত্যা করেছিল। তারা 74 সালে জাসদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করে ক্ষমতা টিকিয়ে রেখেছিল। সম্মানিত ভাইরা, সেই ছাত্রলীগকে, আওয়ামী লীগ, যুবলীগকে নিষিদ্ধ করার জন্য আর কোনো প্রমাণের দরকার হয় না। আপনারা প্রত্যেকটা মিডিয়ায় আপনারা দেখতে পাবেন। আমরা বর্তমান সরকারের কাছে আবেদন জানাই, তারা আওয়ামী লীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ করে, এদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। আমরা একটি ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী একটি সুন্দর সমাজ গঠন করতে চাই। সেই সমাজে ভয়হীনভাবে মানুষ চলবে, বৈষম্যহীন একটি সমাজ থাকবে। সম্মানিত ভাইরা, আপনারা আমাদের ডাকে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনাদেরকে যখনই ডাকা হবে আপনারা অংশগ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রাখছি। এই পর্যায়ে।